যা পোকা পোকা ছোট হলে ফেলতে।
দাদা, আজকের কতটা বেগুন উঠবে বলে ধারণা?
6 মনের তোরা টার্গেট আছে।
6 মণ উঠবে।
6 মন।
বেগুন তোলার সপ্তাহে কয়বার বেগুন তোলেন আপনি?
10 দিনই 2 দিন।
আপনি কত শতক জমিতে বেগুন চাষ করেছেন?
এবছর এটা 15 কাঠা জমি আছে।
আপনি দেখছেন যে সার প্রয়োগ করেছেন বা ভেজাই দিয়েছেন, এর ভেজানোর নিয়মটা কি, সিস্টেমটা কি?
সেচ এমন কায়দায় দিতে হবে যেন আপ্ত রসে ওপরটা ভেজে। জল বুড়ি রাখলে গাছের পাতা ঝেড়ে দেবে, তারপরে যে বিভিন্ন রকম মানে এই রোগ আক্রান্ত হবে, বেগুন মোটা হবে কম। মনে করেন এমন কায়দায় সেচ দিতে হবে যেন সেই সেচে আপ্ত রসে গাছের গোড়ায় পায়, যেন গাছের গোড়ায় জল বাঁধা না থাকে। এই গাছটা
সার প্রয়োগটা যদি বলতেন, সার প্রয়োগটা কেমন সার দিতে হয় বেগুন গাছে?
এ মূলত সেচ এখন থেকে সেচ দিলে সার দেওয়াই লাগবে। মনে করেন প্রত্যেক সেচে সার খাইতে হবে।
আপনি কি কি ধরনের সার দেন সেক্ষেত্রে?
সার দেওয়া পরে টিএসপি ইউরিয়া প্রথম ধাপ, দ্বিতীয় ধাপে ড্যাপ ইউরিয়া, তৃতীয় ধাপে দস্তা ইউরিয়া। এর সাথে প্রত্যেক এতে মনে করেন আর একটা ছত্রাকনাশক পাউডার, যে পাউডার থাকবে।
এই যে আপনি যে বেগুনের চাষ করছেন, কি জাতের বেগুন এটা?
নয়নকাজল।
এটা কত মাস ধরে এভাবে হতে থাকবে?
আট মাস ফল তোলা যাবে।
8 মাস।
হ্যাঁ।
দাদা, আপনার এই বেগুন গাছ একটু ছোট, এ পর্যন্ত কয় ধরন দিয়েছে এটা?
এটা আজকের এই চার তোলা পড়েছে।
এটা লাগানো ছিল কোন মাসে?
এ শ্রাবণ মাসে 15ই।
তো এখন বাজারে আপনি কত টাকা করে রেটে বিক্রি করছেন এই বেগুন?
80 টাকা দিচ্ছে, 80 টাকা।
আজ দিন মতো 80 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ।